Hello friend, আমি চিরঞ্জিত, আমরা এখানে chiranjit DJ Manna YouTube channel. আজ আমি যাচ্ছি ক্যাবিনেট মিস্ত্রি খোকনদার বাড়িতে। খোকনদার বাড়িতে একটা নতুন 30-এর কাজ চলছে, ধর্মরাজ সাউন্ড নিউ 30 দেখাচ্ছি এক্ষুনি গিয়ে। আমি রামেশ্বরপুরের সামনেই ঢুকবো। আর ধর্মরাজ সাউন্ডের ঠিকানা হচ্ছে রামেশ্বরপুর, হুগলি। সব কিছু দেখাবো, কটা হাজারে বাজবে, কি বাজবে, সব কিছুই। নিউ 30 ইউনিক ডিজাইন নিয়ে, আর খোকনদার বাড়িতে কী কী সেট তৈরি হচ্ছে সব কিছু দেখাবো। দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজ বহুদিন বাদে রানীকে নিয়ে বেরিয়েছি, দেখতে পাচ্ছ, মানে নিয়ে অনেকদিন বেরোনো হয়নি। সবাই কমেন্ট করছো কেন রানীকে নিয়ে বেরোওনি, বহুদিন বাদে বেরিয়েছি। দেখতে থাকো বন্ধুরা, দেখা হচ্ছে এক্ষুনি আমাদের সাথে। এই যে অভিজিৎ ভিডিও বানাচ্ছিল ক্লিপটা, দেখা হচ্ছে আমাদের সাথে। রানীর অবস্থা খুব খারাপ, দেখতে পাচ্ছ, সব খুলে গেছে, ভেঙে গেছে প্লেট ফ্লেট। দেখা হচ্ছে বন্ধুরা, গিয়ে দেখাচ্ছি। হ্যালো ফ্রেন্ড, আমি খোকনদার বাড়িতে চলে এসেছি, দেখাবো এখানে কার কার ক্যাবিনেট হচ্ছে। আর ধর্মরাজ সাউন্ডের স্পিকার লাগানোর কাজ চলছে সব কিছুই। আর কার মনে হয় 16 বা 30 কিছু হবে, দেখতে পাচ্ছ প্লাই চলে এসেছে, মানে প্লাই রাখা দেখতে পাচ্ছ, ওনাকে চ্যানেলও চলে এসেছে। কারো মনে হয় মাল হবে, গিয়ে জিজ্ঞাসা করছি খোকনদাকে। আর এখানে স্পিকার লাগাচ্ছে, কি কোম্পানি স্পিকার তাও দেখে নেবে, কোনো প্রবলেম নেই, সব কিছু জিজ্ঞাসা করে নিয়েছি। খোকনদার বাড়ি
না, আমার কাজে লাগে।
দেখতে পাচ্ছ, এখানে স্পিকার লাগাচ্ছে, সুইটন 500, ফুল সুইটন 500 দেখতে পাচ্ছ লাগিয়েছে।
এটা সিঙ্গাল বাখন।
দেখতে পাচ্ছ বড় মিস্ত্রি
কোন দিকে ফুটোটা কোথায়? ফুটো উপর দিকে আছে।
আচ্ছা,
দেখো ফুটো এইটাই আছে, ঠিক আছে। তোমার বাঁ দিকে পাটা
দেখাচ্ছে।
এটা তারটা গলিয়ে নিলে
খোকনদার বাড়িতে মালটা তৈরি হচ্ছে। এখানে একটা কার কার 16 হাফ রেডি হয়ে পড়ে আছে, দেখতে পাচ্ছ।
ফোনটা তোমার পকেটে, আমার কাছে ফোন ভেঙে যাবে।
দেখতে পাচ্ছ স্পিকার বার করছে, মালটাই সিল কাটলো। সুইটন 500 কেমন প্যাকিং থাকে দেখে নাও। আর কেউ দেখায়নি প্রথমবার, মানে স্পিকার লাগাচ্ছে পুরো লাইভ প্রুফ।
দেখ না
এক একটা স্পিকার কাটা হচ্ছে ধর্মরাজ সাউন্ডের, দেখতে পাচ্ছ স্পিকার লাগানোর কাজ চলছে।
এ নয় ছয়, এ রাত্রে যেটা দেখলি।
ছয়ের নয়, ওটা নয়ের।
নয়টায়, নয়টায়, ছয়টায় নয়।
নয়টায় কোনটা বলতো, ওইটা না এইটা?
হ্যাঁ,
ধর্ম সাউন্ডের মালিক দেখতে পাচ্ছ, এই যে
সে দেখে নেবো।
এইটা।
খোকনদার পাশে দাঁড়িয়ে আছে।
এটা নয়, ওইটা।
হ্যাঁ, এই বক্সটা, খালি এই বক্সটা, ওই একটা নাহলে তুলে নাহলে দেবো, ওইটার জন্যই বাজে লাগছে, এটা নাহলে তুলে দেবো।
ওইটা, ওইটা।
হ্যাঁ,
এই সানমাইকা তো নেই, তোলা যাবে না, ওকে আটা দিয়ে আমি বসতে দেবো, বুঝলে তো? মাল থাকলে আমি
জগন্নাথ আছে দাদা? না, এইটাই এক মেপে নিই, তারপর আমরা একটা একটা করে চেক করে নেবো নাকি?
একবার পেটে এটা ভরে দে।
দাঁড়াও খুলুক।
দেখুন দেখুন দেখুন।
দুটো তো ইয়ে কৌশিক দা, ওই তারটা এই তারটা একই তো মাপ দিতে, মানে একই মাপ পেয়ে যাবে, তাই ছোট বড়।
এখানে কার ষোলো হচ্ছে, নাম জানে না বললো।
হ্যাঁ, এখন তুলে নেবো।
ষোলোর ক্যাবিনেট স্ট্রাকচার রেডি বলতে গেলে।
এখন না, ওইটা এখানে দিয়ে তারপর করে নেবো।
আর মালগুলো একবার চেক করবে ধর্মরাজ সাউন্ডের 30টাকে, মানে স্পিকার লাগাচ্ছে দেখতে পাচ্ছ, স্পিকার লাগিয়ে চেক করবে।
দুদিন আগে করে
বৈকেলবেলা
আর বিশাল বড় মিস্ত্রি মনে হয়, স্পিকার লাগাচ্ছে দেখতে পাচ্ছ, বহু বড় মিস্ত্রি, নামি দামি মনে হয়
এরা ঠিক আছে, আজকে দুটো কাঠ নিয়ে যাবো, বৈকেলবেলা চলে গেলি। আর কাটার মেশিনটা নিয়ে
না গো, এই মালটা তুলে বাঁধা বাঁধি গুলো করুক না, ও তো নেই।
ওরা তুলে বাঁধা বাঁধি গুলো করুন। তাহলে কবে হবে কখন ফাঁকা আছো?
দেখতে পাচ্ছ, স্পিকার লাগাচ্ছে। আর এখানে স্পিকার আছে 4 পিস করে, মানে একটা পেটিতে থাকে দেখতে পাচ্ছ। কখনো দেখিনি, মানে সুইট অন এইভাবে প্যাকিং থাকে 4 পিস করে। আর এখানে দুটো হাজার মনে এনে রেখেছে, চেক করবে একবার করে হালকা করে প্রত্যেকটা বাজছে কি।
না না, ছোট বড় হলে অসুবিধা কি?
এটা স্পিকার আনছে দেখতে পাচ্ছ, এই 9টা হয়ে গেলেই মালটা একটু চেক করবে।
কার কাছে পাঠিয়ে?
এইখানে তারপর তুমি আবার এইখানে ফোন করো তো একবার, আসতে বলো।
ওর নাম্বারটা নেই আমার কাছে, তোমার কাছে আছে তো?
তাপসের নাম্বারটা আমার কাছে নেই।
কোমল খোলা আছে কি এখন? হ্যাঁ, কোমলকে ডেকে নিয়ে এলেই তো হয়ে যেত। না, তুমি তো ওখানে দেবে।
না, তোমার এখানে যদি করে আমি অ্যাঙ্গেলটা ফেলে দিয়ে যাবো।
এই ষোলোটা হলো সুমন সাউন্ডের ষোলো, জিজ্ঞাসা করলাম ধাত্রী গ্রামের, দেখতে পাচ্ছেন। মানে কাজ চলবে কিছুদিনের মধ্যেই,
মাপটা দেখলে আমি একটা পাটটা দিয়ে দেবো।
স্ট্রাকচার তো রেডি পুরো। 2000 দিয়ে বাজাবে ভাবছে, দেখাচ্ছে।
ডাইরেক্ট দাও, ডাইরেক্ট। হ্যাঁ না, নিচে গর্ত আছে, না দিলে
দেখছেন এক পাশে মালটা চেক করছে আর পাশে মাল লাটাচ্ছে। ফুল ডিজাইনে ভিডিও করবো ওই কারণে। আর কতখানি চ্যালেঞ্জ হবে সব মাপ হয়ে যাচ্ছে। মিনিমামটা চেক হয়ে গেল, একটা কেমন বাজছে, ভালোই বাজছে, যথেষ্ট হেভি। 2000 দিয়ে বাজালো। বক্সটা একটা 6 চেক হয়ে গেছে, এবার মালটা লাটাচ্ছে, দেখে নাও বন্ধুরা, দেখতে পাচ্ছেন মালটা এবার সাজিয়ে দেখাবে। dharmaraj sound new 30 first feel ভাড়া আছে মার্কশিট। আর এই মালটা 8000 দিয়ে সেটিং করা হবে, 8000-এর সেটিং। ধর্মরাজ সাউন্ড যারা ভাড়া করতে চাইছেন আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। ডিজাইনটা দেখে চিনতে পারছেন। এই 6টা লাটা দেখতে পেয়ে যাবে ধর্মরাজ সাউন্ডের নিউ 30-এর ফুল ডিজাইন, দেখে নাও বন্ধুরা। পুরো একদম ইউনিক ভিডিও, এরকম ভিডিও হয় না কম করে, কারণ মালটা স্পিকার লাগানো থেকে সব কিছুই দেখালো, কোনো মাইক সেটলাও দেখাই না। এই ফার্স্ট টাইম আমি দেখলাম যে সব কিছুই বলছে সবাই দেখুক, বাজার কাছে গোড়া, এইটুকুটাই।
dharmaraj sound new 30 ডিজাইনটা কেমন লাগছে সবাই বলো। দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুব সুন্দর লাগছে, একটা 3D টাইপের।
মদ দিলেই বাজবে, না দিলে বাজবে।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কৌশিক তুমি ভিডিও করে ফেলো,
না তোমার ভিডিওটা কয় বার করো
বউ সবাই দেখতে পাচ্ছ।
তা তুমি ভিডিওটা করো,
ও ভিডিও করে নেবো ঠিক সময়, দেখবে না তখন আবার ওরা তখন সেই টাইমে ভিডিও, আমি যে টাইমে ভিডিও ছাড়বো এই মালটা।
কি করে করবে? এই হ্যাঁ ইয়ে জগন্নাথ কোথায় গেল?
ফুল 500 সুইটন
কবে সেটিং বলে দিতে হবে তো ভিডিও।
মালের সেটিং করবে কিছুদিনের মধ্যে, যদি বলে দেয় বলে দেবে,
পরীক্ষা 28 তারিখে পরীক্ষা মিটে যাচ্ছে,
তাহলে পরীক্ষা মিললে সেটিং করবে, এইটুকুটাই শুনতে পেলে।
28 তারিখে পরীক্ষা মিটছে আপনাকে তো বলছি।
আমি তো লাইভ সারাদিনই থাকবো মোটামুটি, সেদিন লাইভ চলবে প্লাস আবার ভিডিও।
29 তারিখে বলছেন ওখানে ডেট আছে।
বলবে তো, ওটা আপনার সঙ্গে আমার কথা হবে।
না এরা তো এবার বলবে কবে কি চেকিং হবে না হবে, ভিডিওতে বলে দেবে, সেইটাই তো বলছি, টেস্টিং তো বলিয়ে দেবে।
দেখতে পেলেন? দেখতে পেলেন বন্ধুরা ধর্মরাজ সাউন্ডের নিউ 30।
ওরা পরীক্ষা মিটে গেলে ভিডিও দেখে।
ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর কবে চেকিং তার আগের দিন বলে দেবো, চিন্তা করতে হবে না।